Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা সবাই ভালো আছো, তো আমরা ভালো আছি। তো আজকে এখন কাজকর্ম শুরু হয়ে গেছে। সকালবেলা অনেক সকালবেলা উঠেছি। তো তাহলে চলো সারাদিন কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি।
কুমড়ো শাকটা আমার হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে মশলা সব রেডি করা হয়ে গেছে। চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেব, আলুটা ভেজে নেব। বাচ্চাটার ওদিকে শরীর খারাপ, কিছু খেতে চাইছে না। আলুটা আমি ভেজে নিচ্ছি। বাচ্চাটার শরীর খারাপ, একটু কিছুই ভালো লাগছে না আজকে বেশি, তাও একটু এই চিকেনের জুস করে একটু কোনো রকম করে বাচ্চাটাকে খাওয়াচ্ছে ওর মা, আর আমি এখানে চিকেনটা রান্না করছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আলু ভাজার তেল আছে এখানে, আর একটু তেল দিয়ে দেবো। হালকা করে মাংসটা রান্না করব। এখানে আমি সব রেডি করে রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব মেশানো আছে। এখানে মিক্সিতে বেটে নিয়েছি। এবার মশলাটা আমি ভেজে নেব। আমি আবার একটু টমেটো কেটে ফেলেছি, জানি না এর ভেতরে দিয়েছে, এর জন্য এর মধ্যে মশলাটা আমি একটু ভালো করে ভেজে নেবো আগে। অনেকটা মশলা হয়েছে, এটা থাক, রেখে দাও। খেয়েছে?
খেয়েছে, আর এক গ্লাস বাকি।
ও খাক, অল্প অল্প করে খা, কেন শরীরটা ভালো না তো, আবার বমি টমি করে দেবে, একটু খেলেই তো বমি করে দেয়।
আরে
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। মশলাটা আমার কষা ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে।
এটা আমাকে
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দেবো।
এবার আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব
কি রান্না করছো এত ভর দুপুরে?
মাংস।
কে খাবে এত মাংস এনেছো তুমি এখন হঠাৎ করে?
না না, এত কোথায় মাংস, বেশি মাংস আননি, পাঁচশো নিয়ে এসেছি। গরমের দিন বেশি মাংস টাংস খাওয়া ভালো না, অল্প করেই নিয়ে এসেছি পাঁচশো। এটাই রান্না করে একটু হালকা করে। ছেলেটা বাড়িতে আছে। এটা আমার কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো এর ভেতরে,
মুখে দিস না বাবা এটা ওটা,
ভালো করে কষিয়ে তারপরে জল দেবো।
তোমার কষাও।
হ্যাঁ, এবার এর মধ্যে আমি আলু দিয়ে দেবো, ভাজা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আরেকটু ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। মাংস কষানো আমার হয়ে গেছে, মাংস দিয়ে তেল বেরিয়ে গেছে। মাংস কষাবার সময় তলায় যদি একটু লেগে লেগে আসে, সেই মাংসটা ভালো কষানো হয়, খেতেও ভালো লাগে। তাহলে এবার আমি এক জল দিয়ে দেবো। বৌমা এখন এখানে নেই তো, বাচ্চাটা আবার পায়খানা করেছে, গেছে ওর মা। হয়ে গেছে আমার কষানো, এবার জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। মাংসে আমি এখনও নুন দিইনি, এবার আমি নুনটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার মাংসটা হতে থাকুক। এদিকে প্রচুর কাজকর্ম পড়ে আছে, সব কিছু কিছু গুছিয়ে নিই। বাচ্চার এখানে প্রেশার কুকারে খাবার করে নিয়েছে। স্নান ফান করে সব চলে এসেছি, কাজকর্ম সব হয়ে গেছে। ছেলে এইমাত্র বাড়ি আসলো, চান করলো হসপিটাল থেকে। এখন খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি। ভাত দেয় জল খাবি? নিয়ে এবার বসে গেছি, এবার সব খেতে দেবো। কুমড়ো শাক রান্না করেছি,
হুম, নাও নাও, ওখানে গ্লাস আছে, নাও।
আর এখানে করেছি চিকেন রান্না করেছি। হ্যাঁ হ্যাঁ নাও নাও।
হ্যাঁ নাও, ওই তো ওই তো, নাও না, ওখানে গ্লাস আছে, নে।
আর এখানে স্যালাড কেটে নিয়েছে।
আচ্ছা দাও দাও, তাই দাও।
আর আমি তো চিকেন খাই না, ওই জন্য আমি আবার একটা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি। তাহলে এবার এখন সব ভাত দিয়ে দেবো, সব খেয়ে নেবে।
হ্যাঁ নাও।
খাও, যেটা খাবে খাও।
খেতে দিয়ে দিই, সব খাওয়া দাওয়া গুছিয়ে নিয়ে এসেছি। তাহলে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তাহলে আমি এখন সবাইকে খেতে টেতে দিয়ে দিই।